যারা আমাদের দেশে ভাইরাল গান গেয়ে বেড়ায় তাদের ভিজিট কত জানেন? মনির খানের ভিজিট কত জানেন? মমতাজের ভিজিট কত জানেন? যারা দাওয়াত দেয় ওদের কাছে শুনবে যে মমতাজের তো নিয়ে আইলে চারখান গান গাইলো, কয় টাকা লাগিল? টাকা দিল 10 লাখ। তারপরে ওই টাকা আগে পেমেন্ট করা লাগে, আগে পেমেন্ট না করলে আসে না। আসার পরে আবার সাউন্ড সিস্টেম দেখে ঠিক আছে কিনা, কয়খান গান গায়, নাউজুবিল্লাহ বলেন। আর আলেমরা ওয়াজ করলেন, কোরআনের কথা বললেন, খুশি হয়ে লাখ লাখ টাকা আপনার কালেকশন হইল, তার থেকে একজন আলেমের হাতে 1 লাখ টাকা দেবেন না, দেবেন কার? আমি সিরাজগঞ্জে গেলাম একবার ওয়াজ করতে, তা আমি বলছি যে আপনারা এত টাকা দেন কার? তা বলছে হুজুর, ওদের ভাষা আবারও একটু অন্য টান টান, বলছে যে টাকা আলেমদের দেব না, টাকা দেব কার? কথা বলেন। হাজিরিন, যার যেমন আছে, আমার ছেলে হাফেজ, আমার ছেলে বছর দাওরা শেষ হচ্ছে, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ, খুলনাতে পড়ে। আমার বড় মেয়েটা আবাসিক হেফজোখানায় থাকে, হাফেজি পড়তেছে। তার মানে আমি এই যে ওয়াজ নসিহাত করে বেড়াই, এখান থেকে মানুষ কেউ বলতে পারবে না সেকেন্দার মাওলানা টাকা চাইয়ে নিয়েছে। খুশি হয়ে মানুষ যে যা দেয়, এটা দেয় বিধায় তো আমার ছেলে মেয়েগুলো বিভিন্ন জায়গায় লেখাপড়া করতেছে। এই টাকা দিয়ে আমি ছেলে মেয়ের বাজার করে কাপড় চোপড় কিনে স্কুলের বেতন দিই। তা যারা আমার হাতে হাদিয়া দেয় তা সওয়াব হয় না? যদি আরও মানুষ বেশি বেশি টাকা আমার দিত, তাহলে তো আমার টাকা ছেলে ওই ঢাকায় পড়তো। আরও বেশি টাকা হলে আমার ছেলে তো বাইরে পাঠাতাম লেখাপড়া করার জন্য। এই জন্যে আলেমদের সমালোচনা করা যাবে? আর যে আলেম লাখ লাখ টাকা চাই, আপনার যদি সমর্থ না থাকে তার দাওয়াত দেওয়ার দরকার নেই, হয়ে গেল। কি সে কি আপনার বাড়ি ভাড়া আইলো আমার একটা দাওয়াত দাও? কি কথা বলে? চাহিদা বাড়লে দাম বাড়ে, চাহিদা বাড়লে কি? ভাইরা আমার, ওই যে খালিদ বিন মুগিরা, ওয়ালিদ বিন মুগিরা, ও শুধু নবীজির বিরুদ্ধে কথা বলে, শুধু নবীজির দোষ ধরে বেড়ায়। একবার ওয়ালিদ বিন মুগিরার কাছে একজন বলে, ওয়ালিদ বিন মুগিরা, আল্লাহর নবী কেমন মানুষ? ওয়ালিদ বিন মুগিরা দরাম করে কোনো চিন্তা ভাবনা না করে বলে দিল, নবীজি একটা আস্ত পাগল। একবার জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। নবীজির কানে এই খবর পৌঁছিয়ে গেল। ওইটা ছিল ওই জামানায় সব থেকে বড় একটা গালি। আমাদের দেশে কিছু শব্দ গালি আছে না নাই? এমন একটা আত্মীয়তার সম্পর্ক আছে যে কথা বলে দিলে আমাদের দেশে গালি হয়ে যায়। কি হয় না হয় না? কি শব্দ? বোর বড় ভাই, বোর ছোট ভাই, এর মানুষ কি কয়? তো এটা গালি না? এখন আমি যদি আমার সেই শালা দেখাই খালি কিরাম হয় কন দিলে, এটা গালি হিসাবে ব্যবহার হয়ে গেছে।
ভাই আমার, আল্লাহর নবী এত মনটা খারাপ, ওয়ালিদ বিন মুগিরার মতো মানুষ আমি নবীজি আমার বিরুদ্ধে কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আমার নবীর কাছে চলে যাও, আমার নবী যেন মনটা খারাপ না করে, আমার নবীকে বলো আমার নবী যেন মনটা খারাপ না করে। আল্লাহ তাআলা জিবরাইলকে জানাই দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ বলেন, নবী তুমি চিন্তা করো না, ওই ওয়ালিদ বিন মুগিরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। নাউজুবিল্লাহ কোন। ওয়ালিদ বিন মুগিরা অবৈধ সন্তান। একটুখানি জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মুসাফা করে তো খুশবু কাহে, जो मुआनाका करे तो जन्नत जाए, तुम दुआ करे तो कबूल है। अबू हुरैरा ने ऐसी फरमाए, तेरा रोशन रोशन गाल है, जल्फी जल्फी चाल है, चरमे चरमे आंखें, जब होते काफिर मुसलिम है, चेहरा ही नूर देखे करे प्यार, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है। জোরে জোরে বলে মারহাবা। ভাই আমার, তার মানে আল্লাহর নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা ওয়া'দা আখলাফা, ওয়া ইযা উতুমিনা খানা। নবীজি আমার বলেন, যারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, নবীজি বলেন ও একটা টাটকা কর করে মুনাফিক। মিথ্যা কথা বলে ইমানদার না মুনাফিক? কথাটা কে বলেছে? আসতে বলেন কাজরে কান, কথাটা কার? নবীজি বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে ইমানদার না মুনাফিক? যেই বলুক না কেন, মিথ্যা কথা যখনই যেই আমরা বলবো সঙ্গে সঙ্গে বুঝে নেবেন ইমানদার আমি আর নেই, এখন আমি মুনাফিক হয়ে গেছি। ইমান মাপার যন্ত্র কি? কি হুজুর কি না হুজুর, কি শিক্ষিত কি অশিক্ষিত, মিথ্যা কথা যেই বলবে কি বুঝতে হবে একটা মুনাফিক।
ভাইরা আমার, 2 নম্বর হলো নবীজি বলেন ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করে ভঙ্গ করে, সেটা হলো মুনাফিক। কথা কন ঠিক না বেঠিক? আর ইমানদার ওয়াদা করে রক্ষা করে, আর মুনাফিক ওয়াদা ভঙ্গ করে। অতএব আপনি আমি ওয়াদা করার সময় হিসাব করে করব। ওয়াদা ভঙ্গ করা সে ইমানদার থাকে না, ইমান থাকে না, ও মুনাফিক হয়ে যায়। ওয়াইদা উতুমিনা খানা, আর মুনাফিক আমানতের খেয়ানত করে সে হলো মুনাফিক, আমানত রক্ষা করে সে হলো ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা কাজ যার মধ্যে থাকবে সে হইল কি? মুনাফিক। তাহলে মিথ্যা কথা যেই আমরা বলবো, আমি বলি আপনি বলেন যেই বলেন, মিথ্যা কথা বলার পরে বুঝি না, আমি মিথ্যা কথা বলার পরে বুঝে নেবেন ইমান আমার নেই। এই অবস্থায় যদি মারা যায় মুনাফিকের মৃত্যু। আর ওয়াদা করে যদি ভঙ্গ করেন তাহলে বুঝে নেবেন, দোকানতে বাকি খাইয়ে উঠে চলে যাও, টুক করে যাও, পরে এসে দিচ্ছি, আর তোমার আর খোঁজ নেই, কিয়ামত বাকি, তুমি একটা পাকা মুনাফেক। ও কাবা শরীফের ইমাম নিয়ে এসে তোমার জানাজা করলেও তোমার কবরে জাহান্নাম মাফ হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কষ্ট হচ্ছে বুঝি আপনাদের? আর একটু বলবো না থাকবে? আমার বন্ধনেরা, তারপরে হলো ওয়াইদা ও তুমি খানা, আর মুনাফিক হলো আমানতের খেয়ানত করে। মা মানাল আমানাত, আল্লাহ তাআলা বলেন একজন ইমানদার জীবন যাবে আমানত খেয়ানত করবে না, মুনাফিক জীবন দেবে আমানত রক্ষা করবে না। এখন বলেন মা মানাল আমানাত, আমানত কাকে বলে? আমানতটা কি? আমানতটা কাকে বলে? আমানত কাকে বলে? আমানত খেয়ানত করলে মুনাফিক, আমানত রক্ষা করলে ইমানদার। সুবহানাল্লাহ বল। এখন আমরা আমানত রক্ষা করব না খেয়ানত করব? তাহলে আমানতটা কি জিনিস এটা আমার বুঝতে হবে না? এবার শুনে দেন আমানত কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল-ফালের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ও ঈমানদাররা, লা তাখুনুল্লাহ, তোমরা আল্লাহর আমানত খেয়ানত করো না, ওয়া তাখুনুর রাসূল, রাসূলের আমানত খেয়ানত করো না, ওয়া তাখুনু আমানাতিকুম, সাধারণ পাবলিকের আমানত খেয়ানত করো না। জোরে কান আল্লাহু আকবার।
আল্লাহর আমানত খেয়ানত করে না, রসুলের আমানত খেয়ানত করো না, সাধারণ পাবলিকের আমানত খেয়ানত করো না। তাহলে আল্লাহর আমানত আর রসুলের আমানত, তাহলে 1 নম্বর আল্লাহর আমানত, 2 নম্বর রসুলের আমানত, 3 নম্বর সাধারণ পাবলিকের আমানত। সাধারণ পাবলিকের আমানত যারা খেয়ানত করেছে রে বাজান, একটা লোকেরও বাড়ি পাবেন না, কোথায় যে পালিয়ে গেছে আল্লাহ ভালো জানে। আজরাইল ছাড়া আমাদের দেশের গোয়েন্দা বিভাগের লোকজন এখনো আমানতের খেয়ানত করা প্লেয়ারদের খুঁজে পায় নাই। 19 লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশের আমানত খেয়ানত করেছে। কয় টাকা? 19 লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। কারা করেছে? যাদের কাছে আমরা দেশটা আমানত দিয়েছিলাম। বর্তমানে ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশটা আমানত। উনি যদি আমানতের খেয়ানত করে, উনি তো সব জায়গায় যেতে পারে। বাংলাদেশ ব্যাংক যেখানে বলেন উনি যা বলবে তাই হবে। ইতিপূর্বে যার কাছে বাংলাদেশটা জনগণ ভোট দিয়ে যাকে আমানত দিয়েছিল, আপনি দেশটা দেখে শুনে রাখবেন, দেশটা আপনার উপর আমানত দিলাম, দেশের সম্পদ আমানত, বাংলাদেশ ব্যাংক আপনার কাছে আমানত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় আপনার কাছে আমানত দিলাম, আপনি আমানত রক্ষা করবেন। আমানত রক্ষা করেছেন, আমানতের খেয়ানত করেছে। আমানতের খেয়ানত করার কারণে একটাও বাড়ি নেই, সব পালিয়ে চলে গেছে। কতক্ষণ ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে বুঝি আপনাদের, বেজার হচ্ছেন? বেজার হলেন কিনা কিনা? আমানতের খেয়ানত যদি না করতো এদের কি পালিয়ে যাওয়া লাগতো? পালিয়ে গেছে না বাড়ি আছে? একান্ত বন্ধনেরা, কোরআন থেকে আমরা কিছু বলবো। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, নবী গো, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতান লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহ বলেন, নবী গো, ওয়াযাক্কিরহুম, আপনি জনমানুষদেরকে শোনায় দেন, মানুষদের কাছে উপস্থাপন করেন। মানুষ মানে হলো কোন মানুষ? ওয়াযাক্কিরহুম, আল্লাহ বলেন, নবী আপনি মানুষদের কাছে বলে দেন, মানুষদের কাছে বর্ণনা করেন। মানুষ মানে কোন মানুষ? মানুষ মানে বাংলাদেশের মানুষ, মানুষ মানে ভারতের মানুষ, মানুষ মানে আমেরিকার মানুষ, মানুষ মানে সৌদি আরবের মানুষ। মানুষ হলো পৃথিবীর যে 158টি, 28টি বা 128টি বা 58টি দেশ আছে, 258 না?
পৃথিবীতে দেশের সংখ্যা কত? 228 বা 258। ভাইরা আমার, আল্লাহ বলেন, নবী গো, মানুষদের কাছে আপনি বলে দেন, ও মুহতারাম বন্ধুগণ, ওই অযাক্কির হুম বিআইয়ামিল্লাহ, অযাক্কির হুম, আপনি মানুষের কাছে বলে দেন। মানুষের কাছে হলো, মানুষ মানে হলো ফেরাউন, মানুষ মানে হলো হামান, মানুষ মানে হলো আবু জেহেল, মানুষ মানে হলো আরো যারা আছে, আপনি তাদের মুযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আইয়ামুন বহু বচন, এক বছর হলো ইয়াউমুন, 24 ঘন্টায় যে দিন বলা হয় ওই দিন হলো ইয়াউমুন। তার মানে হলো অযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, মানুষদের কাছে ঐতিহাসিক দিন সমূহের কাহিনী আপনি শুনিয়ে দেন। ঐতিহাসিক দিন মানে হলো বদরের যুদ্ধের দিন, ঐতিহাসিক দিন, ঠিক না বেঠিক? যেদিন বদরের যুদ্ধ হইল ওই দিন একটা ঐতিহাসিক দিন না? ওহুদের যুদ্ধের দিন, খন্দকের যুদ্ধের দিন, মক্কা বিজয়ের দিন, হুদাইবিয়া সন্ধির দিন, এই দিনগুলোর কথা আপনি মানুষদের কাছে শোনাই দেন। তার মানে হলো বাংলাদেশের ইতিহাসে 1971 সালে স্বাধীন যেদিন হইল ওইটা একটা ঐতিহাসিক দিন, তাই বলা? এই দিনের কথা মানুষকে শোনাই দেন। তার মানে বাংলাদেশে গত 5ই আগস্ট যে একটা ঘটনা, যে একটা দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো, এই কথাগুলো আপনি মানুষদেরকে শোনাই দেন। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আনআমের 44 নম্বর আয়াতে বলেন, সুম্মা নাসুকুম, আল্লাহ বলেন আমি যখন তাদেরকে, ওই মানুষদেরকে যখন আমি ন্যায়ের কথা, ইনসাফের কথা যখন তারা ভুলে গেল, যখন তারা ন্যায় ইনসাফ সততার কথা ভুলে গেল, আমানতের কথা যখন ভুলে গেল, তখন আমি তাদের জন্য অপরাধের দরজাগুলো খুলে দিলাম। তারা অপরাধ করতে থাকলো, একের পর এক অপরাধ করতে থাকলো। অপরাধ করতে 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 আল্লাহ বলেন হঠাৎ করে বাগতাতান আমি তাদেরকে গ্রেফতার করে নিলাম। জোরে কোন আল্লাহু আকবার। যখন মানুষ ন্যায়ের কথা ভুলে যায়, ইনসাফের কথা ভুলে যায়, সততার কথা ভুলে যায়, আল্লাহ বললেন আমি তাদের জন্য অপরাধের দরজা খুলে দিই, আর তারা অপরাধ করে আর আনন্দ উল্লাস করে। কি অপরাধ করে? এই যে দেশের টাকাগুলো পাচার করেছে, দেশের মানুষগুলো অন্যায়ভাবে হত্যা করেছে, দেশের আলেম ওলামাদের অন্যায়ভাবে আয়না করে নিয়ে গেছে, এই অপরাধগুলো তারা করে নাই? এই অপরাধ করে তারা আনন্দ উল্লাস করেছে। আল্লাহ বলে হঠাৎ করে আমি তাদেরকে পাকড়াও করে ফেলি। সুবহানাল্লাহ। হঠাৎ করে যখন তাদেরকে পাকড়াও করলাম, আল্লাহ বলেন আমি ওই সম্প্রদায়ের বড় যে ছিল তার শিকড় কেটে দিলাম। কথাটা কার?
এই আয়াত যদি বাংলাদেশে যদি আপনাকে যদি মিশরে যদি তফসির করা হয়, বোঝা যাবে এই আয়াত যেন সিসির বিরুদ্ধে আমার আল্লাহ নাযিল করেছেন। এই আয়াত যদি আমেরিকায় তেলাওয়াত করা হয়, বোঝা যাবে আমেরিকার সন্ত্রাসীদের বিরুদ্ধে যেন আল্লাহ নাযিল করেছেন। এই আয়াত যদি তফসির করা হয় ফিলিস্তিনে, তাহলে বোঝা যাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আয়াতখানা ওই ইসরায়েলের বিরুদ্ধে নাযিল করেছেন। আর যদি এই আয়াত বাংলাদেশে যদি তেলাওয়াত করা হয়, তাহলে কি বোঝা যাবে? অপরাধের দরজা খুলে গেল না? যেটা করবে সেটা টাকার জন্য সব অপরাধ কোনো ব্যাপারই না। আল্লাহ বললেন হঠাৎ করে পাকড়াও করলাম, ওই 5ই আগস্টের সকালবেলাও জানে না কি হবে, 12টার সময় জানে না কি হবে, 2টার সময় জানে না কি ঘটতে যাচ্ছে, খানিক পরে কয় আর টাইম নেই, ধরো তাড়াতাড়ি দৌড় মারো। কথা বলেন ঠিক না বেঠিক? অপরাধ করেছে না করেনি? আমানতের খেয়ানত করেছে। আমানতের খেয়ানত করার কারণে আমার আল্লাহ বলছে তারা একটারও খুঁজে পাবেন না। তারা কি করেছে? জনগণের আমানত খেয়ানত করেছে। ভবিষ্যতেও এই কোরআনের মধ্যে, কোরআন হলো বিশ্ব মানচিত্র, কি হচ্ছে আগামী দিন কি ঘটবে সব কাহিনী কোরআনে আছে। কোরআনের পিছনে কি হয়েছে সেই ইতিহাস কোরআনের মধ্যে আছে। আগামী দিন 100 বছর পরে 200 বছর পরে কি ঘটবে তাও কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। একান্ত বন্ধুরা, এইবার আসেন আল্লাহর আমানত কি? আল্লাহর আমানত আমার আল্লাহ জানালেন, আল্লাহর আমানত এক নম্বর আমানত হলো আল কোরআন। আল্লাহর এক নম্বর আমানত কি? আল কোরআন। আল্লাহ পাকের দুই নম্বর আমানত হলো, এক নম্বর আমানত হলো খিলাফত, দুই নম্বর আমানত হলো কোরআন, আর তিন নম্বর আমানত হলো মসজিদ। মসজিদ আমানত, কোরআন আমানত, আর খিলাফত। আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছেন কয়টা? এক নম্বরে কি খিলাফত, দুই নম্বরে কি কোরআনুল কারীম, তিন নম্বর হলো মসজিদ। ভাইরা আমার, খিলাফত আর ইবাদত আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্ক দুটো। এক নম্বর হলো ইবাদত, দুই নম্বর হলো খিলাফত। ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে? খিলাফত কাকে বলে? খুব সহজভাবে সংক্ষেপে, সময় বেশি নেওয়া যাবে না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। ইবাদত কাকে বলে শুনে যান ও মিয়া ভাই, আল্লাহর হুকুমে বলেন সবাই, আল্লাহর হুকুমে সবাই বলেন, সবাই বলেন। ইবাদত কাকে বলে? ইবাদতের সংজ্ঞাটা শুনে যান। আল্লাহর হুকুমে নিজের কাজ করাকে ইবাদত বলে। আল্লাহর হুকুমে কার কাজ করা? নিজের কাজ করা, এটা হলো ইবাদত। নামাজ পড়া কার কাজ?
আস্তে কন, জোরে কন। নামাজ পড়া কার কাজ? আল্লাহর কাজ। আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ তো নামাজ পড়ে না। নামাজ পড়া আমার কাজ। নামাজ পড়লে পরিশুদ্ধ হয়। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বোঝা যায় মোটামুটি সে পবিত্র অবস্থায় থাকে। নামাজ পড়লে শরীর পবিত্র হয়, আত্মা পবিত্র হয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে যাবতীয় অশ্লীল অনাচার কাজ থেকে বিরত থাকে। তাহলে নামাজ পড়া আমার কাজ। নামাজ পড়লে একটা ব্যায়াম হয়, নামাজ পড়লে আল্লাহর নৈকট্য হাসিল হয়। তাহলে নামাজ পড়া আমার কাজ, আল্লাহর হুকুমে আমার কাজ করা ইবাদত। এইবার বলেন, বিয়ে শাদী করা কার কাজ? বিয়ে করা কার কাজ? হ্যাঁ, আমাদের কাজ। আল্লাহর হুকুমে বিয়ে করা আমার কাজ। এই বিয়ে করা ইবাদত। তাহলে বিয়ের দিন ওই গান বাজনা করা, ও হুজুর ডেকে নিয়ে এসে কবুল পড়লো আর সারাদিন 4-5 দিন ধরে গান বাজনা বাজলো, এটা কি হবে? জায়েজ হবে? জায়েজ নাই। মিয়া ভাই, ইবাদত কাকে বলে? সন্তানাদি লালন পালন করা কার কাজ? আল্লাহর হুকুমে সন্তানাদি লালন পালন করা, আল্লাহর হুকুমে ব্যবসা বাণিজ্য করা, আল্লাহর হুকুমে চাষবাস করা, এটা হলো ইবাদত। আল্লাহর হুকুমে ছেলে মেয়ে লালন পালন করা ইবাদত। আল্লাহর হুকুমে বৃদ্ধ এবং বৃদ্ধা মা বাপ যাদের বেঁচে আছে সেটা তাদের খেদমত করা হলো ইবাদত। আল্লাহর হুকুমে যাকে বিবাহ করে নিয়ে বাড়ি আসলেন, পুত্রবধূ আপনার স্ত্রীকে, তাকে সেবা করা, খেদমত করা ইবাদত। সুবহানাল্লাহ। বোর ভালোকে লাঠি দিয়ে বাড়িও নাকি? হ্যাঁ, একান্ত আপনজনেরা শুনে যান, ভালো করে শুনে যান। আপনার মা বাপ আপনার কাছে আমানত, আপনার সন্তানাদি আপনার কাছে আমানত, আপনার স্ত্রী আপনার কাছে আমানত। এই স্ত্রীদের সাথে যদি ভালো ব্যবহার না করেন, সন্তানের সাথে যদি ভালো ব্যবহার, সন্তানকে যদি ভালো জায়গায় লেখাপড়া না করান, মা বাপের খেদমত যদি না করেন, এটা আমানতের খেয়ানত হবে। তার মানে আপনি মুনাফেক। যাদের বৃদ্ধ মা বাপ যাদের বাড়ির মধ্যে আছে, যাদের মা বাপ কাজ আর কর্ম করতে পারে না, আপনি সব কিছু করেন, মায়ের সাথে বাপের সাথে আপনি রাগান্বিত হয়ে কথা বলেন, আপনি টাটকা একটা মুনাফেক। তার মানে মা বাপের সাথে ভালো কথা বলতে রাজি আছি না নেই? সবাই আছি? ও যুবক ভাইরা কই? যুবক ভাইরা কই? খবরদার, নবীজি আল্লাহ আপনাদের সম্মান দিয়েছে। অতএব মা বাপের সাথে চুলি ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা যদি বলেন, আমানতের খেয়ানত হবে।